অনেক দিন হয়ে গেল ভাবছিলাম পিসির বাড়িতে যাব, কিন্তু যাওয়াই হচ্ছিল না। আইব্রোটা করার ছিল, আর সাথে কিন্তু আজকেই ফোন করেছিলাম, শুনলাম যে পিসির মেয়ে হয়েছে, যেটা আমি জানতাম না, আজকেই জানলাম। তো আর দেরি না করে বেরিয়ে পড়লাম, ওর জন্য একটা সুন্দর জামা নিয়ে নিয়েছিলাম। তো চলো যাওয়া যাক, আইব্রোটাও করব। আর পিসি তো অসুস্থ এখন, ভাবছো কার কাছে করব? তো ওই বাড়িতে আমার আরেকটা পিসির মেয়ে থাকে, তো ও খুব ভালো আইব্রো করে, ওর কাছে আমি আইব্রোটা করব। আর ও ওকে আজকে আমি অনেক জ্বালিয়েছি জানো তো, কেননা আজকে অনেক দিন পরে আমি আইব্রো করলাম, ওই মোটামুটি দু দু থেকে আড়াই মাস পরে। তো কোনো শেপই আমার পছন্দ হচ্ছিল না, তারপরে ফাইনালি অনেক ওকে জ্বালানোর পরে আমার একটা শেপ পছন্দ হয়েছে। আর এই যে বুনো হওয়ার আনন্দে মিষ্টিমুখ করে নিলাম। তারপরে আবার বেরিয়ে পড়লাম, গেলাম একটা আমাদের এখানে নামি দামি রেস্টুরেন্ট কাম সুইটস, মানে নিচে শঙ্খ সুইটস, ওপরে শঙ্খ রেস্টুরেন্ট। তো এখান থেকে আমি সিঙ্গারা নিই, মানে সবাই আমি যে সিঙ্গারা নিয়ে যাই এখান থেকে নিয়ে যেতে বলি, এত ভালো লাগে এখানকার সিঙ্গারা। তো আমি বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রিজে একটু দুধ ছিল, এটা আমার একটু জাল দিয়ে নিতে হবে। আর সাথে কিন্তু আমি দুধ চা করছিলাম। আর জানো তো একার জন্য চা করতে ভালো লাগে না, তো কী করা যাবে, খেতে যেহেতু ভালো লাগে করতে তো হবেই। আর যারা চা লাভার তারা তো জানোই কতটা সমস্যা হয়। আর আমি এটা ইদানিং এতটাই অভ্যাস হয়ে গেছে, চা ছাড়া আমার ভালো লাগে না সন্ধেবেলা। তো এই যে আমার গাছগুলোর সাথে একটু দেখা করিয়ে দিলাম, ওরা গরমে একদমই নাজেহাল হয়ে গেছে। তারপর এই যে একটু সারা সব কাজকর্ম শেষ করে বসে পড়লাম চায়ের সাথে সিঙ্গারা খেতে। এটাই ছিল আজকে আমার রাতের খাবার। আর মুখে এক গাদা বরফ লাগিয়েছি, এর জন্য আমার মুখটা একটু ভেজা ভেজা লাগছিল। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।